ও মহিলা মা ও বোনেরা, কোরবানির ঈদ কিন্তু চলে এসেছে, এখনো পর্যন্ত আপনি কোরবানি ঈদের নামাজ কিভাবে পড়বেন জানলেন না, শিখলেন না। হায় হায়, আজকে আমি মহিলা মা বোন আপনাদেরকে সব থেকে সহজে কোরবানি ঈদের নামাজ অর্থাৎ ঈদুল আজহার নামাজ আপনারা মহিলা মা ও বোনেরা বাসা বাড়িতে নিজে নিজে কিভাবে আদায় করবেন, পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা শিখিয়ে দেব এবং বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। একটি বছর পরে মহিলা মা ও বোনেরা একটি ঈদ আল্লাহ আমাদেরকে উপহার দিয়েছে, কোরবানির ঈদ। অবশ্যই আপনি এ নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আশা করি আমার যেই সমস্ত মহিলা মা ও বোনেরা এই ভিডিওটা দেখে মনোযোগ সহকারে দেখবে, অতি সহজে কোরবানি ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ নিজে নিজেই শিখে নিজে নিজেই কোরবানি ঈদের দিন পড়তে পারবে ইনশাআল্লাহ। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না কিভাবে আমি কোরবানি ঈদের নামাজ পড়ব, কারণ আমি সর্বপ্রথম আপনাদেরকে মহিলা মা বোনদেরকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ নামাজটা কিভাবে পড়বেন। তারপরে আমি নিজেই আপনাদেরকে প্র্যাকটিক্যালি পড়ে দেখিয়ে দেব মহিলা মা ও বোনেরা কিভাবে প্র্যাকটিক্যালে কোরবানি ঈদের নামাজ বাসা বাড়িতে একা একা পড়বেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। জীবনে কত সময় নষ্ট করে দিয়েছেন, ঘন্টার পর ঘন্টা গান বাজনা, সিনেমা, নাটক, টিকটক, ফেসবুক, এগুলো আপনাকে ধ্বংস করে দিতেছে। আল্লাহ অসন্তুষ্ট হয়ে আছে। তাই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে ঈদের নামাজটা শিখে কোরবানি ঈদের দিন নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। এবং নামাজের পরে ছোট্ট একটা দোয়া পড়বেন, দোয়াটা শিখিয়ে দেব। আল্লাহর নবীজি বলেছেন জীবনের সমস্ত গুনাহগুলো আপনাদের আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে, ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ সব আপনাদেরকে দেবে ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তাই মহিলা মা ও বোনদেরকে বলবো মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন ইনশাআল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো কোরবানি ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে কি বলেছে এই নামাজটা পড়ার জন্যে এবং ঈদগাহে যাওয়ার জন্যে। চলুন আমরা আল্লাহ রসুলের বাণী থেকে শুনি, তারপরে আমি আপনাদেরকে নামাজের সময়টা বলে দেব, কোন সূরা দিয়ে নিয়ত কিভাবে করবেন, আরবি না পারলে বাংলাতে সম্পূর্ণ নিয়ম কানুনটা বলবো ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ঈদের নামাজ পড়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলা মা বোনদেরকে বলেছিলেন যে, ও মহিলারা, আল্লাহর বান্দিরা, তোমরা ঈদগাহের মধ্যে ঈদের দিন যাইবা, ঈদের নামাজ আদায় করবে এবং আনন্দ ভাগাভাগি করবে। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, একজনের তো ওড়না নাই, সে কিভাবে যাবে ঈদগাহের মধ্যে? আল্লাহ রসুল বলেছেন, অন্য মহিলার মেয়ের ওড়নার নিচে মাথা দিয়ে হলেও ঈদগাহের মধ্যে যাবে। আল্লাহু আকবার। মানে মাথাটা ঢেকে অন্যজনের ওড়না দিয়া তারপর ঈদগাহের ময়দানে যাবে। এবং আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ পিরিয়ড অবস্থায় থাকে মহিলারা, তারা কি করবে? আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো মহিলা পিরিয়ড অবস্থায় থাকে সেও ঈদগাহের ময়দানের মধ্যে যাবে, তবে ঈদের নামাজ পড়ার জন্যে নয়, মাসিক পিরিয়ডের সময় নামাজ পড়া যায় না, তবে আনন্দ ভাগাভাগি করার জন্যে ঈদগাহের মধ্যে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আনন্দ, আল্লাহু আকবার। আল্লাহ আমাদের মুসলিমদেরকে ঈদের দিন আনন্দের দিন দিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্যে মহিলা মা বোনরাও ঈদগাহের ময়দানে যাওয়ার জন্য আল্লাহ রসুল বলেছেন, তখন পর্দা পশিদা করে যেত। কিন্তু দুঃখের বিষয় হলো, এখন সারা বিশ্বের মধ্যে এখনো পর্যন্ত অনেক জায়গাতে, যেমন দেশে বাংলাদেশে, ইন্ডিয়াতে অনেক জায়গাতে মহিলাদের ঈদগাহের মধ্যে যাওয়া অ্যালাউ করে না, মানে সিস্টেম নাই, পর্দা পশিদা নাই, ঈদগাহের মধ্যে মহিলাদের নামাজের ব্যবস্থা করে না। আবার অনেক জায়গার মধ্যে আলহামদুলিল্লাহ ঈদগাহের মধ্যে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে, পুরুষদের নামাজের ব্যবস্থা আছে, সুন্দর। প্রত্যেকটা জায়গাতে এটা করা উচিত, কারণ আল্লাহ রসুল বলেছেন মহিলাদেরকেও ঈদগাহের মধ্যে যাবে, তারা বায়ান শুনবে, তারা আনন্দ ভাগাভাগি করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে যদি আপনি যে কোনো দেশে থাকেন, আপনার বাড়ির পাশে কোনো মসজিদে নামাজের ব্যবস্থা থাকে মহিলাদের, অথবা ঈদগাহের মধ্যে মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল করে ব্যবস্থা থাকে নামাজ আদায় করার জন্যে, আপনারা সেখানে গিয়ে নামাজ আদায় করবেন মহিলাদের। আর যদি ঈদগাহের মধ্যে নামাজের ব্যবস্থা না থাকে, মসজিদের মধ্যে না থাকে, তাহলে মহিলা মা ও বোনেরা বাড়িতে একা একাই ঈদুল আজহা কোরবানি ঈদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, সর্বপ্রথম আমি আপনাদেরকে জানিয়ে দেব ঈদের নামাজের ওয়াক্তটা কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে, মানে কয়টা পর্যন্ত থাকে, যাতে করে আপনারা ঈদের নামাজটার সময়সূচিটা জেনে ফেলতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ঈদের নামাজের সময়টা ওয়াক্তটা শুরু হয় এখন আপনি সবচেয়ে ভালো হয় ছয়টা থেকে, ছয়টা থেকে একেবারে এখন দুই হাজার পঁচিশ সালের যে ঈদরা, আপনি যে কোনো সালেই এই ভিডিওটা দেখে শিখতে পারেন নামাজ। হ্যাঁ, তখন ছয়টা থেকে এখন বর্তমানে আর কি, মানে সূর্য ওঠার বিশ মিনিট পরে, তো এখন সূর্য ওঠার বিশ মিনিট পরে হয় সাড়ে পাঁচটা, মানে ছয়টা ধরেন। আর আপনি যখন দেখছেন সূর্য ওঠার, সূর্যোদয় যখন হয়, সূর্য ওঠার বিশ মিনিট পর থেকে ওয়াক্ত শুরু হয়ে যায়। আর ওয়াক্তটা থাকে কয়টা পর্যন্ত? জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। তার মানে এগারোটার আগে আগে পড়লে চলবে। সাধারণত আমাদের মসজিদে অথবা ঈদগাহের মধ্যে আমরা পুরুষ যারা আছে আমরা সাড়ে আটটা নয়টা এই টাইমের মধ্যে আমরা ঈদের নামাজ পড়ে ফেলি। মহিলা মা বোনরাও আপনারা মসজিদের মধ্যে যতটা বাজে ঘোষণা দেয় ততটা বাজে পড়ে ফেলবেন ইনশাল্লাহ। মানে ছয়টা থেকে নিয়ে একেবারে এগারোটার আগ পর্যন্ত যতটাই মন চায় ততটাই আপনি পড়েন, যে কোনো সময়, সাতটায়, সাড়ে সাতটায়, আটটায়, সাড়ে আটটায়, নয়টায়, সাড়ে নয়টায়, দশটায়, সাড়ে দশটায়, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। তাহলে আপনি একটু আগে আগে পড়ে ফেলবেন। মহিলা মা বোনদের আবার গরু কাটতে হয়, গোশতগুলো পাকাইতে হয়, অনেক ভেজাল আছে, এই জন্য মহিলা মা বোনেরা আটটা, সাড়ে আটটা, নয়টা বাজে পড়ে ফেলবেন ইনশাল্লাহ। পাকশাক শেষ করে হালকা ঘরের কাজকর্ম শেষ করে ইনশাআল্লাহ। আচ্ছা, মহিলা মা ও বোনদেরকে আমি নামাজের কথাটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা ফজরের নামাজটা পড়ে ফ্রেশ হয়ে যাবেন, একেবারে ফ্রেশ হয়ে গোসল করা সুন্নত, গোসল করবেন, পরিপাটি হবেন। আপনাদের যেই জামা কাপড় আছে, যেই ড্রেস আছে, ওই ভালো ড্রেসটা কাপড়টা আপনি পরিধান করবেন ঈদের দিন, সুন্দর আনন্দের দিন। তারপর সুন্দর কাপড়টা পরিধান করে সুগন্ধি ব্যবহার করবেন। সুগন্ধি ব্যবহার করে যদি অজু না থাকে অজু করবেন সুন্দর করে। অজুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর অজুটা সুন্দর করে করার পর আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়াবেন। যদি জায়নামাজের দোয়াটা পারেন দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, আপনি শুধু নিয়ত করলেই চলবে। যদি পারেন জায়নামাজের দোয়াটা পড়বেন এইভাবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি না পারেন কোনো সমস্যা নাই, নিয়ত করলেই চলবে। আচ্ছা, এই ঈদুল আজহার দুই রাকাত কিন্তু নামাজটা, এটা ওয়াজিব নামাজ। হুম, আপনি যদি নিয়তটা যদি আরবিতে করতে চান আরবিতে করতে পারেন, আরবিতে না পারলে বাংলাতে করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা আরবি নিয়তটা বলে দিচ্ছি, আমার সঙ্গে পড়ুন, তারপরে বাংলাটা বলে দেব। সওয়াব কিন্তু একই, কোনো সমস্যা নেই। আচ্ছা, প্রথম আমি আরবিটা বলছি, আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবারও আরবিটা বলছি, তারপরে বাংলাটা বলে দেব ইনশাআল্লাহ। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা'a সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আপনি নামাজের নিয়তটা করবেন ইনশাআল্লাহ আরবিতে। যদি না পারেন আরবিতে কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা করে নামাজটা পড়তে পারেন। এভাবে আমি কেবলামুখী হয়ে, বলুন আমার সঙ্গে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। আমি আবারও বলছি আপনাদেরকে, এভাবে আপনি বাংলাতে নিয়তরা করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। এভাবে মানে এভাবে আপনি নিয়তটা বাঁধার পর নামাজটা পড়বেন। অন্যান্য দুই রাকাত নামাজ যেভাবে পড়েন, সূরা কালাম সব কিছু ঠিকঠাক থাকবে, তবে অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হবে এই ঈদের নামাজের মধ্যে। অতিরিক্ত ছয়টা তাকবীর কখন দিতে হয় সেটা যদি আপনি জানেন মহিলা মা ও বোনেরা, আর কোনো ভুল হবে না, অতি সহজে পড়তে পারবেন ইনশাআল্লাহ। এটা মনে রাখবেন। অতিরিক্ত ছয়টা তাকবীর বলতে আল্লাহু আকবার আল্লাহু আকবার এ তাকবীরগুলো আর কি ছয়টা দিতে হবে। আচ্ছা, অতিরিক্ত ছয়টা তাকবীর নামাজের কখন দিতে হবে? প্রথম রাকাতে তিনটা তাকবীর দিবেন অতিরিক্ত, দ্বিতীয় রাকাতে তিনটা তাকবীর দিবেন অতিরিক্ত। এই ছয়টা তাকবীর দেওয়া হচ্ছে ওয়াজিব। এ তাকবীরগুলো সঠিকভাবে জানবেন, এখন বলবো কখন দিবেন। এছাড়া অন্যান্য নামাজ যেভাবে পড়েন, সূরা কালাম তাশাহুদ দুরূদ শরীফ সব ঠিক থাকবে, অতিরিক্ত ছয়টা তাকবীরই হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা, অতিরিক্ত তাকবীরগুলো এই ঈদের নামাজের মধ্যে কখন দিতে হয়? প্রথম রাকাতের মধ্যে তিনটা অতিরিক্ত তাকবীর দিতে হয়। এই তাকবীরটা তিনটা কখন দিতে হয়? যখন আপনি নিয়তটা বাঁধবেন নামাজের, প্রথম সানা পড়বেন, আল্লাহু আকবার বলে বাঁধার পর সানা পড়বেন, সানা পড়া তিনটা তাকবীর দিবেন এভাবে, আল্লাহু আকবার সেরা দিবেন, আল্লাহু আকবার সেরা দিবেন, আল্লাহু আকবার। তৃতীয় তাকবীরের সময় হাত বাঁধবেন তিন নম্বরের সময়। তারপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, তারপর অন্যান্য সূরা যেগুলো একটা পারেন পড়বেন, তারপর রুকু সেজদা সব ঠিকঠাক, আর কোনো পার্থক্য নাই প্রথম রাকাতে। তারপর দ্বিতীয় রাকাতে উইঠা আরো তিনটা অতিরিক্ত তাকবীর আছে। কোন সময়? দ্বিতীয় রাকাতে উইঠা আপনি বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়বেন, তারপর কুল হুয়াল্লাহ পড়বেন, পড়া রুকুতে যাওয়ার আগে আপনি তিনটা তাকবীর দিবেন এভাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, তৃতীয়বার হাত ছেড়ে দিবেন। এখন চতুর্থবারের তাকবীর মানে চার নাম্বার তাকবীরটা নামাজের রুকুর তাকবীর এটা, তাই না? রুকুতে যাইতে হয় তাকবীর দিয়া। এখন আল্লাহু আকবার বইলা রুকুতে তাকবীর দিয়া রুকুতে চলে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রথম রাকাতে সানা পইরা তিনটা তাকবীর দিতে হয়, দ্বিতীয় রাকাতে সূরা কালাম পইরা রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিতে হয়, চার নাম্বার তাকবীরের সময় রুকুতে যেতে হয়। এটাই হচ্ছে পার্থক্য। আশা করি আমার মহিলা মা ও বোনেরা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। ও মহিলা মা ও বোনেরা, যদি আপনারা এখন প্র্যাকটিক্যালে নামাজটা দেখেন আমি কিভাবে পড়াই, আপনারা পড়বেন, তাহলে অতি সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। সংক্ষিপ্তভাবেই তো বুঝতে পেরেছেন। আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি মহিলা মা বোনেরা কিভাবে নামাজটা পড়বেন। আপনাদের অতি জরুরি নামাজটা দেখার ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন। এবং আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পাবেন। চলুন তাহলে মহিলা মা ও বোনেরা প্র্যাকটিক্যালে কিভাবে ঈদের দিন ঈদুল আজহা কোরবানি ঈদের নামাজ পড়বেন এক্ষুনি দেখা যাক। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম আপনারা নামাজের জায়নামাজের মধ্যে মানে বিছানার মধ্যে দাঁড়িয়ে যদি পারেন এই দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, যদি পারেন এই দোয়াটা পড়বেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি নিয়ত করবেন। যদি আপনি এ দোয়াটা না পারেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র নিয়তটা করলেই চলবে। তো তাহলে নিয়তটা যদি আরবিতে পারেন আরবিতে এভাবে করবেন, আরবিতে না পারলে বাংলাতে করবেন, আরবিতে পারলে এভাবে। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতিহি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এভাবে আমরা বাংলাতে নিয়তরা করব, যেহেতু অনেকেই আছেন আরবিতে পারেন না, বাংলাতে পারেন বা বাংলাতে সহজ মনে হয়, সওয়াব একই আরবি এবং বাংলাতে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা বাংলাতে নিয়তরা করে নামাজটা পড়ে দেখাচ্ছি, দেখতে থাকুন ইনশাআল্লাহ। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তকবীরের সাথে আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করতে হবে। সানা পাঠ করে তিনটা তাকবীর দেব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা পড়ার পর অতিরিক্ত তিনটা তাকবীর দিতে হবে। প্রথম রাকাতের তাকবীরটা এখন দিতে হবে এভাবে আল্লাহু আকবার, হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। তারপর আবার আল্লাহু আকবার, হাত উঠিয়ে হাত ছেড়ে দিবেন। আল্লাহু আকবার, হাত বেঁধে ফেলবেন। মানে প্রথম রাকাতে নিয়তটা বাঁধার পর সানা পাঠ করে তিনটা তাকবীর দিয়েছি। প্রথম তাকবীরে হাত ছেড়ে দিয়েছি, দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিয়েছি উঠিয়ে, তৃতীয় তাকবীরে হাত বেঁধে ফেলেছি। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা মিলাইতে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিন মাকুল। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন, দেরি করবেন সোজা হইয়া বইসা। তারপর আবার সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সাজদায় আবারও তিনবার সুবহান
রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরাটা পড়তে হবে। আলহামদু সূরা পড়া তারপরে কুল হুয়াল্লাহ পড়বো আমরা, তারপরে তিনটা তাকবীর দিতে হবে। তাহলে দ্বিতীয় রাকাতের জন্য ওইটা বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন প্রথমে। দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়বো। আপনি যে কোনো একটা সূরা পড়তে পারেন, কুল হুয়াল্লাহই পড়বেন দ্বিতীয় রাকাতে। তারপর তাকবীরগুলো দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন তিনটা তাকবীর দিবেন অতিরিক্ত রুকুতে যাওয়ার আগে। এভাবে আল্লাহু আকবার ছেড়ে দিবেন, আল্লাহু আকবার ছেড়ে দিবেন দুইবারের সময়, আল্লাহু আকবার তিনবারের সময়ও ছেড়ে দিবেন হাত। তারপর আপনি নামাজের তাকবীর, এটা রুকুর তাকবীর অতিরিক্ত, এটা দিয়ে আপনি রুকুতে চলে যাবেন নামাজের তাকবীরটা দিয়ে আল্লাহু আকবার চার নম্বর তাকবীরটা দিয়ে। ব্যবধানটা বুঝতে পেরেছেন? দ্বিতীয় রাকাতে পার্থক্যটা হচ্ছে আপনি দাঁড়ায় আলহামদু সূরা পড়বেন, কুল হুয়াল্লাহ পড়বেন, পইরা রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিবেন, হাত উড়ে হাত ছাড়বেন, হাত উড়ে হাত ছাড়বেন। চার নাম্বার তাকবীরটা হচ্ছে রুকুর তাকবীর নামাজের, এটা চার নাম্বার তাকবীর দিয়ে আপনি রুকুতে চলে যাবেন। এটাই হচ্ছে দ্বিতীয় রাকাতের মানে যে অতিরিক্ত তাকবীরগুলো এভাবেই দিতে হয়। তারপর দেখতে থাকুন, রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার,
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু সোজা হইয়া বসবেন, দেরি করবেন, তারপর আবার চলে যাবেন সেজদায় আল্লাহু
আকবার।
সেজদায় আবারও তিনবার সুবহান
রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা,
আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়ে আমরা বসেছি। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা কিভাবে পাঠ করে সালাম ফিরিয়ে ছোট্ট দোয়াটি পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, নামাজের সালাম ফিরে শেষ কইরা সাথে সাথে এই তাকবীরটা দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আপনি একবার অবশ্যই দিবেন। আবারও আমার সঙ্গে পাঠ করুন তাকবীরটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে আপনি জিকির আজকার যতটুকু পারেন সংক্ষিপ্তভাবে ছোট করে জিকির করে কিছু হালকা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তারপরে আপনি দুরূদ শরীফ পড়বেন একবার। দুরূদ শরীফ একবার পড়ে আপনি তারপরে আল্লাহর কাছে হাত উঠাবেন, বলবেন আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, আমার ভুলগুলো ক্ষমা করে দাও, জীবনে আর কখনো গুনাহ করব না। তারপর আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার মা বাবা যারা অন্ধকার কবরে আছে, কবরবাসী সবার কবর আযাব তুমি ক্ষমা করে দাও। আজকে আমরা আনন্দ করবো ঈদের দিন, কবরের মধ্যে তারা কিভাবে যেন আছে, আল্লাহ তাদের কবর আযাব তুমি ক্ষমা করে দাও। তারপর আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, সুখ চাইবেন, শান্তি চাইবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহর কাছে বলবেন আল্লাহ জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও, এই জিলহজ মাসে তো হজ হয়েছে, আল্লাহ আমাদেরকে হজ করার তৌফিক দিও, এবং আল্লাহ আমাদের কুরবানি করবো যে আমরা কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহর কাছে সবকিছু বলবেন, বলার পর বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি ঈদের নামাজটা সহজে পড়বেন ইনশাআল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, একেবারে সহজ নিয়ম, তাই না? অন্যান্য নামাজ যেভাবে পড়বেন সেভাবেই, শুধুমাত্র অতিরিক্ত ছয়টা তাকবীর দিতে হয় দুই রাকাত, তাই না? প্রথম রাকাত তাকবীরটা দিতে হয় সানা পইরা, তিনটা তাকবীর দিতে হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধরে নিতে হয় তিনটা সময়। তারপর সূরা ফাতিহা পড়তে হয়, অন্য একটা সূরা মিলাইতে হয়। এই পার্থক্য, প্রথম রাকাত আর কোনো পার্থক্য নাই।
অতিরিক্ত। তারপর দ্বিতীয় রাকাতে ওইটা সূরা কালাম সবকিছু শেষ করে মানে আলহামদু পয়রা কুল হুয়াল্লাহ পয়রা রুকুতে যাওয়ার আগে তিনটা তাকবীর দিব। তিনটা তাকবীর দিয়ে হাত উঠাবে, হাত ছাড়বেন, হাত উঠাবে, হাত ছাড়বেন। তারপর চারটার সময়, চারটা তাকবীরের সময় আপনি রুকুর মধ্যে চলে যাবেন। এই হচ্ছে পার্থক্য, একেবারে সহজ। এই অতিরিক্ত ছয়টা তাকবীর কখন দিতে হয়, কিভাবে দিতে হয়, এটা জানলে আপনার নামাজটা অতি সহজে পড়তে পারবেন, আর কখনো প্যাচ লাগবে না ইনশাআল্লাহ। না হয় আবারও ভিডিওটা দেখে আবারও শিখেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আশা করি খুব সহজভাবে শিখতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, মনের নেক আশাগুলো পূরণ করুক, সকলের ঈদকে আল্লাহ তাআলা কবুল করুক, কুরবানিকে কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে আমার অন্তর অন্তঃস্থল স্থল থেকে জানাই আন্তরিক ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।